আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস 2025 উদযাপন উপলক্ষে আয়োজিত বিরল উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি প্রথমেই এত সুন্দর একটি আয়োজনের জন্য। আমরা সকাল থেকে নানাভাবে দিবসটি উদযাপন করছি। আর আমার সামনে যারা আছো, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, তোমরা ধৈর্য সহকারে বসে আছো আমাদের কথা শোনার জন্য। আসলে দুর্নীতি আমাদের জন্য খুবই ভয়াবহ একটি সমস্যা। বাংলাদেশ হচ্ছে অফুরন্ত সম্ভাবনার একটি দেশ। আমাদের মাটিতে সোনা ফলে, আমাদের যে মানব সম্পদ আছে, আমাদের, মানে তোমাদের যে মেধা, যে মনন, এটা আসলে গর্ব করার মতো। যে গ্লোবাল স্টেজে আমরা কাঙ্ক্ষিত যে সম্মান, যে মর্যাদা বা যে অগ্রগতি অর্জন করতে পারছি না, এটার পিছনে দুর্নীতি হচ্ছে আমাদেরকে, এটার পিছনে অন্যতম একটি কারণ, আমাদেরকে পিছনে টেনে ধরছে। তো দুর্নীতি আসলে কি, এই জিনিসটা কিন্তু তোমাদের অনুধাবন করতে হবে। আমরা দুর্নীতিতে এর আগে আমাদের আসলে দুর্নীতির যে সূচকগুলো আছে, যে মাত্রাগুলো আছে, আমাদের অর্জন কিন্তু ভালো না। কিন্তু মানুষ আশাবাদী প্রাণী, আমরা আশায় বাঁচি। তো আমাদের আশাটা হচ্ছে যে তোমরা যারা আছো, তোমাদেরকে নিয়ে কিন্তু আমাদের আশা যে তোমরা দুর্নীতি বুঝবে, দুর্নীতি দেখলে প্রতিরোধ করবে, অন্যায়, অবিচার, দুর্নীতি এসব থেকে নিজেদেরকে বিরত রাখবে। তোমাদেরকে সচেতন করতে এবং দুর্নীতি দেখলে যে জবাবদিহিতা নিশ্চিত করা, স্বচ্ছতা নিশ্চিত করার যে বিষয়গুলো আছে, এটাতে যাতে তোমরা কার্যকর ভূমিকা রাখতে পারো, এজন্যই কিন্তু আজকের এই আয়োজন। আমরা আমাদের পর্যায় থেকে চেষ্টা করব, আমাদের কমিটমেন্ট থাকবে। আমাদের অফিসার ইনচার্জ মহোদয় বলেছেন, আমাদের পক্ষে, আমাদের তরফ থেকে বা আমাদের ক্ষেত্রে যদি কোনো দুর্নীতি তোমরা দেখো, অবশ্যই তোমরা আমাদের চ্যালেঞ্জ করবে, আমাদেরকে এসে বলবে যে এখানে স্বচ্ছতার অভাব রয়েছে, এখানে জবাবদিহিতার ঘাটতি আছে। তো একইভাবে আমরাও আশা করব তোমরা তোমাদের ব্যক্তিগত জীবনে ন্যায় নীতির চর্চা করবে।
দুর্নীতি কিন্তু সকল পর্যায়ে হতে পারে, শুধু যে সরকারি অফিসে দুর্নীতি হয় বা বড় বড় ক্ষেত্রে দুর্নীতি হয়, বিষয়টা কিন্তু এরকম না। তোমরা যদি পড়ালেখা না করো, টিচারদের কথা না শোনো, তোমাদের বাবা মায়ের কথা না শোনো, এটাও কিন্তু দুর্নীতি, ঠিক আছে? তো নীতি, ন্যায় নীতি, এথিক্স, মোরালিটি, এই বিষয়গুলা তোমাদের বুঝতে হবে এবং চর্চা করতে হবে। দুর্নীতি বিরোধী অভ্যাস, দুর্নীতি বিরোধী চর্চা অব্যাহত রাখতে হবে। তো দুর্নীতি বিরোধী কথা আসলে আমরা প্রতিদিনই বলবো, কিন্তু যেহেতু আজকে একটি বিশেষ দিবস, আজকে আমরা আয়োজনের মাধ্যমে কথাগুলো বলছি। আমি আশা করব তোমরা আজকের দিবস থেকে শিক্ষা নিয়ে তোমরা ব্যক্তিগত পর্যায়ে দুর্নীতি বিরোধী চর্চা করবা। তোমরা তোমাদের সহপাঠীদেরকে বলবে যে দুর্নীতি বিরোধী একটা অনুষ্ঠানে তোমরা এসেছো, দুর্নীতির বিরুদ্ধে তোমরা সোচ্চার থাকবে, যেখানেই দুর্নীতি দেখবে সেখানেই প্রতিরোধ করবে, দুর্নীতি প্রতিহত করবে। কারণ তোমরাই আমাদের ভবিষ্যৎ। তোমরা যদি দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারো, দুর্নীতিকে রুখে দাঁড়াতে পারো, তাহলে আমাদের যে সম্ভাবনা আছে, বাংলাদেশের যে সম্ভাবনা আছে, সেই সম্ভাবনাকে কাজে লাগিয়ে আমরা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। পরিশেষে আমি এই চমৎকার আয়োজনের জন্য উপজেলা দুর্নীতি বিরোধী কমিটির সাথে সম্পর্কিত সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তোমরা ধৈর্য ধরে এখানে বসে আছো, এই জন্য তোমাদেরকে আবার ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।